বিপদের মধ্যে ফের বিপদ, ফের ঘূর্ণিঝড়ের সংকেত। এবার ঘূর্ণিঝড় 'আসনা। বিরল Cyclone এর প্রভাবে সতর্কতা, বাংলাতেও আসতে পারে প্রভাব। পুজোর আগেই কি তবে ঘূর্ণিঝড়ের ফের তাণ্ডবলীলা চলবে বাংলায়? কখন কবে কোন কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়? এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিরল Cyclone এর প্রভাবে সতর্কতা, বাংলাতেও আসতে পারে প্রভাব। এই উৎসবের মরশুমে আরব সাগরে শক্তি বাড়াচ্ছে একটি বিরল ঘূর্ণিঝড়, যার নাম 'আসনা। সাধারণত ঘূর্ণিঝড় জলভাগে গঠিত হয়ে স্থলভাগে প্রবেশ করে, কিন্তু এই ক্ষেত্রেই সাগরের মধ্যে থাকা অবস্থায় এটি শক্তিশালী Cyclone এ পরিণত হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালের পর এই প্রথম এমন ধরনের ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড় আসনার প্রভাবে গুজরাতে অতি ভারী বৃষ্টির ঘটনা ঘটছে। এই পরিস্থিতি মোকাবিলায় গুজরাট সরকার বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করছে। কর্ণাটকেও লাল সতর্কতা জারি করা হয়েছে, যেখানে প্রচণ্ড বৃষ্টি এবং অন্যান্য আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গেও মেট্রোপলিটন এলাকায় পুজোর সময় সম্ভাব্য সুপার Cyclone এর আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঘূর্ণিঝড় আসনার প্রভাব বাংলার উপকূলীয় অঞ্চলেও পড়তে পারে, যা পুজোর মরশুমে কিছু পরিবর্তন আনতে পারে। এই পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং মানুষের নিরাপত্তার জন্য প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, নিম্নচাপের দাপটে আজও সমুদ্র উত্তাল থাকবে। সেই সঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়াও বইবে। জানা গিয়েছে, আজ মৌসুমী অক্ষরেখার দাপটে উপকূলবর্তী এলাকায় কখনো হালকা আবার কখনো বা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। আজ যে যে জেলায় বৃষ্টি হতে পারে সেগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। এদিকে নিম্নচাপের কারণে সাগর উত্তাল হয়েছে, যে কারণে আপাতত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলি হলো জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে।